আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব দেশি মুরগির লাল লাল ঝুল। দেশি মুরগির ঝুল খেতেই কিন্তু বেশি স্বাদ লাগে। এই প্রথমে দিয়ে দিলাম রসুন। রসুনটা ভালো করে ভেজে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যত ভালো করে ভাজবেন খাবারটা খেতে ততই কিন্তু সুস্বাদু হবে। এই তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো এখন আমি এতে দিয়ে দিয়েছি আদা বাটা। আমি আগে ফ্রিজ থেকে আদাটা বাহির করতে মনে ছিল না, তাই আমি আদাটা ফ্রিজ থেকে বাইর করে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরা গুঁড়ো। এক এক দেশের মানুষ এক এক রকম করে রান্না করে। আমাদের এখানে আমরা এভাবেই রান্না করি। এই তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। এই তো আমার মশলা কষানো ডান। এখন এতে আমি মাংসগুলো অ্যাড করে দেব। সবার রান্নাই মজা হয়, যে যত ভালো করে রান্না করবেন রান্নাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। কি বলেন আপনারা? এই তো আমার মুরগির মাংসটা খুব ভালো করে কষানো হচ্ছে। আমি কিন্তু একটুও পানি দেইনি, প্রথমেই মশলার সাথে 15 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, মুরগির মাংস থেকেই পানিটা বের হয়েছে। এই পানি দিয়েই আমি মুরগির মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন আরও অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্না করার সময় অনেক ভালো ঘ্রাণ চলে আসছিল গাইস। এই তো এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে আরও 20 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব মুরগির মাংসটা। এটা দেশি মুরগি ছিল, অনেক পুরনো, একটু শক্ত ছিল, তাই অনেকক্ষণ রান্না করা হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংসটা কষানো হচ্ছে খুব ভালো করে। আপনারা সবাই আমার মতো একদিন এইভাবে দেশি মুরগি রান্না করে খেয়ে দেখবেন। আমরা গ্রামের মানুষেরা খুব সাধারণভাবে রান্না করি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে এই রান্নাটা। গ্রামের পরিবেশে মাটির চুলায় রান্না করা খাবার কিন্তু আসলেই অনেক বেশি স্বাদ হয়। এই তো আমার মশলা কষানো ডান হয়ে গেছে। মাংসটা ভালো করে কষিয়ে এখন আমি পরিমাণ মতো ঝুলের জন্য গরম পানি অ্যাড করে দেব। আমি কিন্তু সব তরকারিতেই গরম পানি দেওয়ার চেষ্টা করি। গরম পানি দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে।
এই তো এখানে আমি পরিমাণ মতো ঝুলের জন্য পানি দিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিট জাল করে নামিয়ে ফেলবো। এই তো আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও ফলো দিয়ে আপনার পাশে থাকবো।